এই এতটা এটা তো আমরা টাইট খুব। Brother coming coming.
কিসের ভাতার রে?
বাজার নয় বাজার নয়, এদিকে আসেন। গরু দাম দর ঠিক করবেন না।
হ্যাঁ ডাকছিলাম তো আপনাকে গরুটা দেখাইতে, তো একটু দেখেন ভালো করে।
এখন শোনেন গরু, হ্যাঁ শোনেন শোনেন, গরুটা তো আপনার মনে করেন যে অতটাও ইয়ে না, ছোট গরু খুব টাইট, এটা ধরতে ছাড়বে না, ঠিক আছে? চাইলে হাইটে হয়তো বড় হবে।
না ভাই, এই গরু আমার, মানে এটা মালয়েশিয়ান জাত ভাই।
এখন এখন শোনেন আমি কি আপনারে কই, এখন সব কথা যাক খাওক, গরু আমি দেবো তিরিশ হাজার, তিরিশ হাজার, আর বাদ বাকি যেটা লাভ করবো।
হ্যাঁ ভাই। হ্যাঁ না ভাই, আপনি পঁয়ত্রিশ হাজার দেন।
আর আমি কথা শেষ করি, তারপরে তুমি কথা বলো।
আচ্ছা।
গরু দেবো তিরিশ হাজার, বাদ বাকি যেটা আমি বেচে নিতে পারবো, আমারও তো সংসার আছে, বহু বাচ্চা আছে।
হুম, হ্যাঁ সেটা বুঝতে পারছি। আমার পঁয়ত্রিশ হাজার টাকা আপনি দিয়ে বাকিটা আপনি নেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কথা শেষ করি।
হুম,
আপনারা যদি পঁয়ত্রিশ হাজার দিয়ে আমি এটা বেচমু কথা আপনি কন?
আপনি এখন এক লাখ বেচেন বা পঞ্চাশ হাজার বেচেন।
না না না, আপনার গরু তো সেই জাতের গরু না যে হলো বেচতে পারবো পঁয়ত্রিশের উপর। আমি দেবো আপনার তিরিশ, না আমি পাঁচশো এক হাজার যেটা লাভ করি সেটা আমার, আমারও তো বউ বাচ্চা আছে, আমার ব্যবসা এটা, বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, আপনি তিরিশে মানছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ মান।
হুম ঠিক আছে, আমি আমার দুটো গ্রাহক নিয়ে আসতেছি। এইখানে এখানে গরু, এখানে এখানে। ও ভাই গরুওয়ালা কই? ও গরুওয়ালা ভাই কই? ভাই গরু পছন্দ হয়েছে?
এ ভাই আসছি রে ভাই, লোক নিয়ে আসছেন?
ও আমি আবার ইয়ে নিয়ে আসছি।
আহ দে পায়ে পাড়া দে।
এ গরু দেখেন ভাইরা, গরু দেখেন, গরু দেখেন,
গরু তো ঠিকই আছে।
গরু কিন্তু সেই গরু, গরু কিন্তু গোস্ত সেই, ছোট গরু হিসেবে সেই কিন্তু গরু, ঠিক আছে? একটু পাতাটা আপনার দেন তো, পাতাটা দেন তো
নেন ভাই।
ভাইরা। গরু দেখেন, গরু দেখেন। এখন
হ্যাঁ, গরু ঠিক আছে।
ভাই আপনি একটু গরুটা দেখান, আমি একটু মুতে আসি।
এখন ভাই এদিকে আসেন। গরু কি আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
এখন শোনেন, গরু তো পছন্দ হয়েছে, দাম দর কিন্তু আমি আগে ঠিক করছি, আমার বড় ভাই হয়, ঠিক আছে?
হুম।
আমি দাম দর ঠিক করছি, এখন বেশি কথা কব না।
হ্যাঁ
উনি দাম চাইছে হলো এক লাখ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি যে আমার কাছের লোক যারা গরু নিবে, আমার কাছের লোক, আমি নব্বই হাজারের কথা বলছি, ঠিক আছে? আপনারা গরু দেখেন, আপনাদের গরু পছন্দ হয় কিনা, এখন কত আপনারা দিবেন, কিন্তু নব্বই ওরা দিবে না।
হুম।
দেখেন
গরু কি এত হইবে?
নব্বই হাজার টাকাতে দাম চাইছেন, গরু কয় মন গোস্ত হইবে?
চার মন না হলেও সাড়ে তিন মন ফিক্সড গোস্ত হওয়া লাগবে।
ধর আর কিসের সাড়ে সাড়ে তিন মন গোস্ত হয়? কয় মন গোস্ত হবে ভাইয়া?
আড়াই মন
এই সাড়ে তিন মনে হইবে কি আড়াই মন? আমার তেরো বছরের দালালির অভিজ্ঞতা, সাড়ে তিন মন গোস্ত হওয়া লাগবে।
হোক, তে দাম কত দেওয়া নেবে সেটা কোন দেখি।
এখন মালিকে কইছে, আমার নিজস্ব লোক মানে আমার বড় ভাই কইছে হলো নব্বই হাজারের কথা, ঠিক আছে?
হুম, হ্যাঁ বুঝছি।
প্রথমে আসলে এক লাখ টাকা দাম, আমি কইছি নব্বই দেবো, রাজি হয়েছে নব্বই। এখন তোমরা কত দিবেন? নব্বই কিন্তু কমাবে না,
সে গরুর চেহারা পঞ্চাশ হাজার টাকা দেই।
না নব্বইয়ের নিচে হবে না, পাঁচ হাজার কম দেন।
না এলে কেমন হয়?
সাড়ে তিন মন গোস্ত, সাড়ে তিন মন গোস্ত হয় না গরু, সাড়ে তিন মন।
যা আপনার দেখি, মানে আপনার কথা শুনে আমার কি ভালো লাগলো যে আপনি টার্গেট দিয়েছেন সাড়ে তিন মন গোস্ত হইবে, ষাট হাজার টাকা দেবো, দিবেন?
ষাট হাজার, ষাট হাজার করে নব্বই হাজার, তিরিশ হাজার টাকা একটা গরু কম বেশি হয়।
হ্যাঁ দেখেন দেখেন,
গরু দেখেন আপনারা, গরু দেখেন, সেই গরু, সেই গরু, গোস্তও সেই তাজা গরু। এখন আচ্ছা হোক, আপনারটাও থাক আমারটাও থাক, আমার কেমনে বোঝা লাগে মালিককে আমি বোঝাবো। টাকা দিবেন হলো ষাট হাজার, ষাট হাজার পাঁচশো টাকা দেওয়া লাগবে, এ ফিক্সড দাম।
ফিক্স।
ফিক্স।
আপনি ষাট হাজার কইছেন, আমি পাঁচশো টাকা বাড়ে করছি, ষাট
হুম ফিক্স।
আচ্ছা ঠিক আছে,
হাজার পাঁচশো। আচ্ছা ওকে আমি কেমনে বোঝা লাগে আমি বুঝাবো।
আচ্ছা ছোট ভাইয়ের পছন্দ হয়েছে জন্য আমি নিলাম, ঠিক আছে?
পাঁচশো টাকা বায়না দিয়ে দাও।
অ্যাডভান্স দেন, অ্যাডভান্স দেন, অ্যাডভান্স দেন।
দেখি কাল পরশু এসে গরু নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ও গরু এলাকায় ভাই,
হ্যাঁ ভাই আসছি ভাই।
এই অ্যাডভান্স রাখেন, এইটা পরে যেদিন গরু দিয়া নিয়ে যাবে সেদিন বাকি টাকা দিয়ে দেবে।
ও আচ্ছা ভাই, এই যে গরু তো নিবে, এখন আমি গরু যেহেতু বেচাইছি আমি আর একে খাওয়াইতে পারবো না, কিছু টাকা আপনি দিয়ে দেন অ্যাডভান্স।
না না না, আপনাকে খাওয়াইতে পারবো না, যেদিন গরু নিয়ে যাবে সেদিন টাকা টুকা দিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা বাড়াই দিতে বলেন আরো।
ঠিক আছে থাকেন। আচ্ছা ঠিক আছে, আমি বাড়াই দেবো।
আচ্ছা ঠিক আছে।